আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনটার মধ্যে যদি এরকম একটা কুল অ্যান্ড প্রো লেভেলের ডিজাইন করতে চান, তো তাহলে আপনাদের কি করতে হবে আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। আপনাদের হাতে যে কোনো ধরনের অ্যান্ড্রয়েড ডিভাইসের মধ্যে কিন্তু এরকম একটা কুল একটা লুক দিতে পারবেন। তো চলুন ভিডিওতে দেখাই কিভাবে এই কাজটি করবেন। তো সর্বপ্রথমেই আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের মোবাইল ডিভাইসের মধ্যে থেকে এই গুগল প্লে স্টোর অ্যাপসটা ওপেন করে দিতে হবে এরকমভাবে। তো ওপেন করে দেওয়ার পরে নিচে একটা অপশন থাকবে সার্চ অপশন। তো এখানে সার্চ অপশনে ক্লিক করে এখানে আপনারা লিখে দিবেন হচ্ছে LIL Lil and launcher. তো এটা লিখে সার্চ করার সাথে সাথেই দেখতে পারবেন যে এখানে অসংখ্য অ্যাপস আসবে। সেইখান থেকে আপনাদের এই যে লিল লঞ্চারটা আছে এটার মধ্যে ট্যাপ করে এই অ্যাপসটা আপনাদের ডিভাইসের মধ্যে ইনস্টল করে নিতে হবে। তো ইনস্টল প্রসেসিংটা একদম অল্প সময় হয়ে যাবে। 5 MB একটা অ্যাপস, যেটা মিনিশে আপনাদের ইন্টারনেট স্পিডটা ভালো থাকলে হয়ে যাবে। তো দেখেন ইনস্টল কিন্তু হয়ে গেছে। তো এখন জাস্ট ওপেনের মধ্যে ক্লিক করে এটা ওপেন করে নেবেন। অ্যান্ড এইটা একটা ফ্রি অ্যাপস। অ্যান্ড ফ্রি অ্যাপসের মধ্যে ফার্স্ট টাইম ওপেন করলে কিছু অ্যালাউ চাবে, তারপরে হচ্ছে অ্যাডও আসতে পারে, নেট কানেকশন দেওয়া থাকে। তো এগুলো কিন্তু আপনাদের স্কিপ করতে হবে। তো চলুন আমরা কন্টিনিউর মধ্যে যাই। তো কন্টিনিউর মধ্যে যাওয়ার সাথে সাথে ডিফল্টভাবেই এরকম একটা লুক আপনাদের কিন্তু দিবে, ঠিক আছে। আমি প্রথম এটা রিভিউ করে দেখে নিই। তো দেখেন এরকম কিন্তু দেখাবে। তো অ্যান্ড then তো এখন আপনারা কি করবেন, সেই অ্যাপসটা এরকমভাবে আবার ওপেন করে দিলে তো উপরে হোম স্ক্রিনে দেখতে পারবেন লঞ্চার সেটিংস নামে একটা অপশন আছে, যেখানে সেটিংসের অপশন থাকে। তো এখানে ট্যাপ করবেন। তো ট্যাপ করার পরে উপরে দেখতে পারবেন যে মেক ডিফল্ট লঞ্চার, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনাদের দেখবেন যে দুইটা অথবা তিনটা অপশন থাকতে পারে। তো এখান থেকে আপনাদের সিলেক্ট করে দিতে হবে lil launcher। তো এটা সিলেক্ট করে দিলে আপনার ডিভাইসের মধ্যে এই লঞ্চারটা সেট হয়ে গেছে এবং কি এই লুকটা কিন্তু সেট হয়ে গেছে। তো এখন যদি আপনি চান এটার লুকটা পরিবর্তন করবেন, সেই ক্ষেত্রেও কিন্তু করার অপশন দিয়ে রাখছে এই অ্যাপসটা। তো এখানে আবারও যাবেন সেটিংসে। সেটিংসে যাওয়ার পর উপরে দেখতে পারবেন থিম। এই থিমসের এখানে দেখতে পারবেন আপনারা কিছু থিমস কিন্তু দেওয়া আছে। এখান থেকে যেটা আপনার পছন্দ সেটাই কিন্তু আপনি এখানে ব্যবহার করতে পারবেন। কিন্তু ব্যবহার করার মধ্যে এক শর্ত আছে, আপনি যখন এইগুলো ব্যবহার করতে যাবেন তখন একটা অ্যাড আসবে, সেই অ্যাডটা দেখার পরেই কিন্তু আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। অ্যান্ড এটা কিন্তু অনেক কুল একটা বিষয়, ঠিক আছে। কোনো টাকা পয়সা লাগতেছে না অ্যান্ড ফ্রিতেই কিন্তু সুন্দর সুন্দর কাস্টমাইজ কিন্তু আমরা করে নিতে পারতেছি। তো অ্যাপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। অ্যান্ড ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম ভিডিও দেখার জন্য।